হ্যালো ভাই বাবুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো শাকিব খানের আপকামিং তাণ্ডব সিনেমা নিয়ে। তো দেখুন, এই তাণ্ডব সিনেমার মাঝে কে কেমিও দিবে আর কে দেবে না সেটাই নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে। অবশেষে বাংলা সিনেমার ইতিহাসে দুই সুপারস্টার, একজন হচ্ছে মেগাস্টার কিং খান শাকিব খান, আরেকজন হচ্ছে সুপারস্টার সিয়াম আহমেদ। তো সিয়াম আহমেদ কিন্তু এবার এই তাণ্ডব সিনেমাতে কিন্তু কেমিও দিতে যাইতেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, শাকিব খানের এই তাণ্ডব সিনেমাতে কিন্তু বিশাল একটা চমক, আর সেটা হচ্ছে সিয়াম আহমেদ। সিয়াম আহমেদ কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা কেমিও চরিত্রতে কিন্তু থাকতে পারে। যদিও বা এটা কেমিও চরিত্র, কিন্তু এই তাণ্ডব সিনেমাতে কিন্তু বিশাল বড় একটা ভূমিকা কিন্তু রাখতে পারে এই সিয়াম আহমেদের কেমিওটা। সিয়াম আহমেদ কিন্তু এই প্রজন্মের একজন জনপ্রিয় চিত্রনায়ক। দেখুন, তার পোড়ামন টু, বিশ্ব সুন্দরী, এমনকি জঙ্গলি সিনেমার মতো সুপারহিট সিনেমা কিন্তু উপহার দিছে এই সিয়াম আহমেদ। এবার এই সিয়াম আহমেদই কিন্তু শাকিব খানের এই তাণ্ডব সিনেমার মাঝে কিন্তু কেমিও দিতে যাইতেছে। তাণ্ডব সিনেমাটা কিন্তু বিশাল একটা অ্যারেঞ্জমেন্টে কিন্তু নির্মাণ করা হইতেছে, বিশাল ব্যয়বহুল কিন্তু একটা সিনেমা এই তাণ্ডব। এই তাণ্ডব সিনেমাতে কিন্তু সিয়াম আহমেদের যোগ দেওয়াটা কিন্তু বিশাল বড় একটা ওজন হইতে যাইতেছে, যেটা কিনা বিশাল বড় একটা চমকপ্রদ একটা কথাই কিন্তু হইতে যাইতেছে যে সিয়াম আহমেদ তাণ্ডব সিনেমাতে কিন্তু একটা কেমিও দিতে যাইতেছে। তাছাড়া কিন্তু সিয়াম আহমেদকে কিন্তু এখানে নতুন একটা লুকে দেখা যাইব। শাকিব খানেরও কিন্তু এই বরবাদ সিনেমার পর নতুন আরেকটা লুকে কিন্তু ইন্ডাস্ট্রি হিট দেওয়ার মতো একটা সিনেমা নিয়ে আসতেছে এই তাণ্ডব সিনেমা রায়হান রাফি। এই যুগলবন্দি কি বাংলা সিনেমার ইতিহাসটা কি পাল্টাইতে পারবে? আপনি কি মনে করেন? আপনি কি ভাবতেছেন যে এই দুইজনের মধ্যে এই দুইজন একই সিনেমাতে যদি থাকে তাহলে কি আসলেই বাংলা সিনেমার কোনো উপকার হবে বা কোনো ক্ষতি হবে কিনা? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব মতামত কমেন্ট বক্সে জানাইতে পারেন। তো তোমরা যারা সাকিব আছো, তোমাদের কাছে এই নিউজটা শোনার পরে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।